হ্যাঁ, বাজার হয়ে গেল। আর একটু কাজ ছিল, করলাম।
এখন বিরিয়ানি এনেছি।
বিরিয়ানি এনেছি। আমি সেই দিদিভাইকে বলি কি, আমাদের কন্টেন্টের শেষ নেই। পুকুর গেছে, আম সারাদিন আমরা খেতেই থাকি, আমরা কি রাক্ষস? শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে গিয়ে কি বার?
বলো বাবা,
বুধবার, বারে বুধবার আজকে।
বাইরে বুধবার বুধবার
তো সকালবেলায় রোদ্দুর তো এখনো সেরকমভাবে ওঠেনি।
বাইরে বুধবার বুধবার
হ্যাঁ, স্কুলে যেতে হতো।
স্কুলে দেখো পিঁপড়ার ঘর উষ্টু হয়ে
হ্যাঁ, হুম হুম,
আর একটু বড় করে
না বড় করতে হবে না, থাক। ও পিঁপড়া ছোট তো, ওই ছোট ঘর ওদের। তো যার যার কাজে ব্যস্ত, কিষাণু কিষাণুর, বাবু বাবুর, মা মায়ের, যে কোনো যার যার কাজে ব্যস্ত। আসলে ওইখান দিয়ে ঝুল হয়েছে অনেক, তো ঝুলের জন্য মানে ওখানে ধুতেও হবে, পুরো ধুলো ভর্তি হয়ে গেছে। ওই দেখো অবস্থা। আর এখানে দিয়ে ঝুল হয়েছে, পরিষ্কার করা যাচ্ছে না। ওই সিলিংয়ে সিলিংয়ে। হ্যাঁ হ্যাঁ, বাজার হয়ে গেল। কালকে ছিল মঙ্গলবার, মঙ্গলবার দিনকে বাজার করতে পারিনি নিমন্ত্রণ খাওয়ার চোটে। তো সেই কারণে আজকে একটু ব্যাগ ভর্তি করে বাজার করা হলো। অনেকদিন বটতলা বাজার থেকে বাজার করা হয় না। আর কিষাণুর স্কুলের টিফিন দিয়ে আসতে হবে, নিয়ে এসছি টিফিন।
তাহলে এটা রাখো কেন?
কালকের প্রসাদ আজকে,
এই যে এই বছর
হ্যাঁ,
কালকের প্রসাদ আজকে।
কালকে না সকালে তোর বললাম যে ওই
বাবা,
বড় গুঁড়ো এগুলো ভালো না, এগুলো কি সুন্দর লাগে খেতে,
এগুলো ভালো লাগে না, গুজিয়ে দারুণ লাগে,
আর ভালো লাগে না। মুখটা যা করলো তুই দেখোস না তো,
গুজিয়ে ভালো লাগে।
ভুজিয়া ভুজিয়া।
খেয়ে দেখেছো তুমি কোনোদিন? একেবারে ড্রেস করে নিয়েছি। আসলে আজকে হচ্ছে গিয়ে একটু টয়লেটগুলো পরিষ্কার করতে হবে। আমাদের তো আর কাজের লোক নেই, নিজেদেরকেই করতে হয়। তো মা এই ঘরটার ঝাড় দিয়ে নিজের কাজ গোছাচ্ছে, রান্না করলো, আবার দুপুরবেলা একটু মাছের ঝোল করলো, আর সকালবেলায় এই আর কি একটু খিচুড়ি প্রসাদ ছিল, তারপরে এই কালকের একটু ভাত ছিল, ওই সব গরম টরম করে একটু সবজি টবজি ছিল, তো সেগুলো দিয়ে সকালবেলা মোটামুটি হয়েছে। এখন একটু মাছের ঝোল করলো, তো সেটা দিয়ে এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। তো মা এখন স্নান করেনি, ওই বাসন টাসনগুলো মাঝামাঝি করছে। আর কিষাণু টিভি দেখছে ওপরে, আর বাবু নিজের কিছু কাজ আছে বিজনেসের, তো সেগুলো নিয়ে একটু সামলাচ্ছে। আর আমি তাহলে টয়লেটগুলো পরিষ্কার করব আর তারপরেই স্নান করব, করে নিই খাওয়া দাওয়া হবে। তো স্নান করে সবাই চলে এসেছি, এখন খাওয়া দাওয়া হবে। আসলে আজকে এই যে রান্না হচ্ছে ভাত আর এই যে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, এই হচ্ছে মাছের ঝোল,
পেঁয়াজ কলি আলু ভাজা, আমাদের পুকুরের মাছ।
হ্যাঁ পুকুরের মাছ, লাস্ট এটাই। তো কিষাণু খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুল, এই সরি পড়তে।
পড়তে
কালকে যা সুযোগ মিস করলাম, হেডফোন পেতাম
কিসে? ও
1100 টাকার তেল কেনে মিনিমাম, আর ব্লুটুথ হেডফোন ওই কি কোম্পানি বললো, বোটের, ফেলে ধরে সেই 500 টাকা হবে, গলায় ঝুলানো থাকে না ওইটা, 500 টাকা তো হওয়ারই কথা, তার নিচে তো হওয়ার কথা না।
তাহলে আজকেও দেবে যা, তুই তো নিস নাই, তুই তো নিস নাই।
আজকের দেবে না। তাহলে কালকে পেট্রোল কিনলাম না, আজকে তো কিনতে হবে বা আগামী দিন কিনতেই হবে। যদি কিনে রাখতাম তাহলে হেডফোনটা তো পেতাম, আজকে গেলে তো আর দেবে না।
বলে কালকে আমি আসি নাই তো।
ওদের বিকেলবেলায় হেডফোন শেষ হয়ে যাবে।
তারপরে
তারপর যারা গেছে টোকেন দিয়ে দিয়েছে, বলছে পরশু দিন এসে নিয়ে যাওয়া।
তাহলে আমরা যখন আসার সময় তখন তো পেতামই না।
বিরিয়ানির প্যাকেটও নাকি দিয়েছে, তাও শেষ।
তাই
তো বিকেলবেলা হলেই আবার একটু ঝাড়টা দিতে হয়, দুবেলা ঝাড় না দিলে একদম বাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। আর ভাবো তাহলে আমরা বাড়ি না থাকলে তার অবস্থা কি হয়। বাবু তো পরিষ্কার ঝাড়টা দিতে চায় না, তো আমরা যদি দুদিন বাড়ি না থাকি তাহলে কি অবস্থাটা হতে পারে, সেই রকমই হয়। <laughs> তো মা এই যে ঝাড় দিচ্ছে, এই ঝাড়াটা আবার খারাপ হয়ে গেছে, তাই দুদিন পর পর এই ঝাড়াটা ঠিক করে দিই, আবার খারাপ হয়ে যায়, তো আবার দিকে আবার ঠিক করে দিই। এটা দিয়ে ঝাড় দিতে সুবিধা হয়, কষ্ট কম হয়। কয়টা বাজলো? কিষানুর আবার আনার টাইম হয়ে গেল নাকি? তো এই যে না ঠিক করে দিছি। আরে ইয়ে তোমার ওই শলা কমে যেতেছে আস্তে আস্তে, এবার টান টান হয়ে গেছে। আগুন ধরাই তো এক জায়গায় গোছাও, আগুন ধরাই তো। কুল তো বেশ ভালোই হয়েছে, বাচ্চারা কেন আনাগোনা করবে না, দেশি কুল খেতে খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি সব রকমের টেস্ট আছে।
তো যাই হোক, দুই একটা দুই একটা পেকেছে বুঝলে, আমি বলছি তো পাকেনি, পেকেছে। বাচ্চারা বোঝে, সব বুঝে গেছে। আগেও আমরা কয়েকটা বাড়ি ছিল, প্রচুর কুল গাছ ছিল তাদের বাড়িতে, তো সেই সব বাড়িতে গিয়ে আমরাও হামলা করতাম এরকম। এখন তো বড় হয়ে গেছে, এখন আর করি না। তবে বাচ্চাদের মন তো সবসময় এরকম কুল কুল করবেই, তাই না? সারা পাড়ার বাচ্চারা আসে, বেছে বেছে পাড়া যায়। দেখো, এই দেখো, একটা পাকা কিন্তু হাত যাচ্ছে না ওইটুকু, ওই উপর দিয়েও আছে। তো এবার তুলনামূলক কমই হয়েছে, প্রতি বছর তো ডাল ভেঙে পড়ে এই ইয়ে কুলের চোটে। পুরো বালি কুল। হ্যাঁ ধরবে, কাঁচা কাঁচা না, ভালোই মিষ্টি আছে। তো কত পাতা জোগাড় হয়েছে, আগুন ধরে দিই। হ্যাঁ, কিষানের আনতে যেতে হতো জানি। তো আগুন এটা ধরে দিয়েছি, হয়ে যাবে। এটুকুনি বেশ ভালোই ধরেছে। কাঁচা পাত পাকা মানে সব রকমের পাতা মিক্স আছে তো, ওই জন্য একটু অসুবিধা।
আর গন্ধ শুকছিলাম।
তো বাদকুল্লায় গেছিলাম, এটা আমি দাঁড়িয়ে শেভ করলাম, আর একটু কাজ ছিল করলাম।
এখন বিরিয়ানি এনেছে।
কিষানের জন্য বিরিয়ানি এনেছি। কিষানু কালকে বলেছিল না রেস্টুরেন্টে যাবো, সেই জন্য দেখলাম যে রেস্টুরেন্ট, বাড়িতেই রেস্টুরেন্ট করে দিলাম।
এইকে রেস্টুরেন্ট বানাই দিত তোর বাবা।
আচ্ছা তুমি এটা খেয়ে নাও, তারপরে আবার দেবো। হ্যাঁ আমি তাহলে চিকেনটা
বাড়িতেই রেস্টুরেন্টে বানাইছে।
এই নাও আলু, সুন্দর একটা আলু। আর ইয়ে ঠিক আছে।
তার জন্য তো ভাবছিলাম এত গন্ধ কেন আসছে।
আচ্ছা এটা খেয়ে নাও, তারপরে আবার এটা, হ্যাঁ ওটা খেয়ে শেষ করতে পারলে তারপর আবার আরেকটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
ও এটা তো লেগ পিস।
হ্যাঁ লেগ পিস তো তোমার জন্য বললাম যে আমার কিষানুর লেগ পিসই ভালো হয়। আচ্ছা তাহলে আমি রুটিটা খেয়ে নিই, তুমি তো ওইটা খেয়ে নাও। দেখো আমি আসিনি, কিষানু খাওয়া শুরু করে দিয়েছে।
আমার ওটা এই ঘুমিয়ে পড়বে না সেজন্য তাড়াতাড়ি রুটি করছি।
আমি তো ওই জন্যই তাড়াতাড়ি আসলাম। কিষানু কি বিরিয়ানি ভালো খায়?
হুম হুম।
তাই? কই জানতাম না তো, কোনোদিনও তো বলেনি। ওরে বলে চিকেন পেলে আর কোনো কথা নেই।
এটা শেষ করে দিই, তারপর আবার দেবে।
হ্যাঁ ওটা তোমার জন্যই এনেছি তো, ওটা শুধু তুমিই খাবা ওটা।
আমাদের জন্য মাছ রয়েছে, এই যে তারপরে রয়েছে যে এই পেঁয়াজ কলি আলু ভাজা।
বাবা এই মাছ, বাবা এই মাছ দেখো
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তোমার এটা তুমি শেষ করো।
ভাই, এই খাওয়া মাছটা কে রেখেছে আবার?
খাওয়া মাছটা কই? না না, খাওয়া মাছ না তো,
ওই যে ওইটা,
না ওটা খাওয়া মাছ না বাবা, ওটা ওরকমই পিস।
ওই যে ওরকমই পিস।
বাবু
পেঁয়াজ কিন্তু সব দিলে ভালো হতো।
তো খাওয়া দাওয়া হলো। আর অনেকদিন এইসব তেল জাতীয় বা রিচ খাবার এসব আনি না বাড়িতে, বাইরের খাবার মোটামুটি ছেড়েই দেওয়া হয়েছে। তো মাঝে মধ্যে একটু না আনলে হয় না। আমরা তো নয় একটু শরীর সম্বন্ধে একটু বুঝি যে শরীরের কোনটা ভালো হবে শরীরের জন্য, কোনটা খারাপ হবে। কিষাণু তো আর বোঝে না, ওটা বাচ্চা মানুষ, তো একটু খেতে ইচ্ছে করে। তো যাই হোক, সেই কারণে আজকে একটু বিরিয়ানি আনলাম অনেক দিন বাদে, বহুদিন আমরা বিরিয়ানি খাই না। তো মাঝে কয়েকবার বাড়িতেই খেয়েছি, কিনে তো খাওয়াই হয় না, কারণ বাইরেরগুলোতে আরও বেশি তেল মশলা থাকে। তো যাই হোক, আজকে একটু নিয়ে আসলাম, আমরাও একটু একটু খেয়েছি। কিষাণু তো ততটা খেতে পারেনি, ওই প্রথমে যেটুকু দিয়েছি ওটুকুই খেয়েছে। তো যাই হোক, কিষাণু খাওয়া দাওয়া সেরে চলে গেছে ঘরে শুতে। মায়ের এখনো চাল ভাজা হয়নি, কালকে সকালে রান্না করবে, সেই জন্য চাল ভাজছে। আর হ্যাঁ, দুটো কমেন্টসের আমি অ্যান্সার দিতে চাই আজ। আর সে দুটো হচ্ছে গিয়ে, একজন বলছে আমাদের পুকুরের কন্টেন্ট তো শেষ হয়ে গেছে, এবার আমের কন্টেন্ট এসছে। আমি সেই দিদিভাইকে বলি কি, আমাদের কন্টেন্টের শেষ নেই, পুকুর গেছে, আম এসছে, আবার শুধু আমই নয়, কাঁঠাল আছে, এরপরে কুল আছে, তারপরে কি নেই, জাম আছে, তারপরে বেল আছে, তারপরে কামরাঙা আছে, তারপরে সবেদা আছে, আর কি চাই বলো?
জাম, কামরাঙা।
আর কিছু? সিম লাগিয়েছি, লাউ হয়েছে, আর কি চাই? শশাও হয়েছে, মটর শাক হয়েছে, পালং শাক হয়েছে, আর বলবো? শুনতে শুনতে আপনার কান ব্যথা হয়ে যাবে। আমাদের কন্টেন্টের শেষ নেই। <laughs> সত্যি হাস্যকর একটা ব্যাপার। আম এসছে, পুকুর শেষ হয়ে গেছে, আম এসছে। <laughs> কন্টিনিউ ভিডিও দেখেন না, ওই মাঝখান থেকে একদিন দেখে একটা মানে মানে এত জ্বালা ধরে শরীরে, কিছু একটা বাজে কমেন্টস করতেই হবে, তো সেই জন্য একটা করে দিলাম। তো আরও একজন এরকম আছে যে বলছে আমরা নাকি কুকুর বিড়ালকে ভাই খেতে দিই না।
এটা হাস্যকর ব্যাপার নয় বলুন? কন্টিনিউ যারা আমার ভিডিও দেখে তারা জানে, বিড়ালকে খাবার দেওয়ার জন্য আলাদা জায়গা করা আছে, নেট দিয়ে ঘেরা, কুকুরে যাতে করে ওদেরকে ডিস্টার্ব না করতে পারে। আর কুকুরের বাইরে দেওয়া হয়, জায়গা করা আছে খাবার দেওয়ার জন্য। পাখিকে খাবার দেওয়ার জন্য উপরে ছাদে জায়গা করা আছে, সেখানে পাখি খায়। কে বলেছে আপনাকে কুকুর বিড়ালকে আমরা খেতে দিই না? আর সারা দিন আমরা খেতেই থাকি, আমরা কি রাক্ষস? সারা দিন একটা মানুষ খেতে পারে? তো দিনে কি আপনি কি একবার খান নাকি খানই না, না কি বলতে চাইছেন? দিনে সকালে তিন বেলা তো মানুষ খাবে, যাই খাক। আমরা একটা ভাতটা ভালোবাসি, ভাতটা খাই। সকালে ভাত করে, রাত্রে দুপুরে ভাত করে, রাত্রেবেলায় হচ্ছে গিয়ে রুটি খাই। এই আমাদের ইয়ে। এর থেকে কবার দেখেছেন আপনারা যে খাই? এখন হ্যাঁ, আমি সকালে খাওয়া দাওয়া দেখালাম, দেখিয়ে মানে দুপুরে মানে হয়তো বেশি কিছু ভিডিও করতে পারিনি, আবার দুপুরবেলায় খেতে বসবো বা খাচ্ছি এরকম দেখালাম। তাহলে কি পরপর খেয়ে যাচ্ছি এটাই বোঝা যায়। ভিডিও এরকমই হয়। আমি যদি এখন ডিটেলস দেখাতে যাই, সারা দিন তো 12 ঘন্টায় হয়, তো 12 ঘন্টা হলে সেটা কি আমি 12 ঘন্টাই একটা ভিডিও বানাবো? সেটা তো আমাকে কেটে কুটে ছোট করতে হবে। তো সেই কারণে আপনারা যদি 2 মিনিট পরে আবার দেখেন যে খেতে বসেছি, তার মানে এই যে এই তো খেলো আবার খাচ্ছে। একটু মাথায় সাধারণ জ্ঞান রাখুন, দেখবেন সব ঠিক আছে। আর মনটা পরিষ্কার করুন, খুব দরকার মন পরিষ্কার করা, তাহলে সব ক্লিয়ার দেখতে পাবেন। আর যাই হোক, আমার এক দিদি, এটা আমি খারাপভাবে বলছি না, আমার এক দিদি বলেছে যে বজরংবলীর আমি পুজো করি কিন্তু হনুমানকে তাড়াই। সেটা কথাটা বলেছেন ঠিকই, কিন্তু একটা জিনিস চিন্তা করুন, মানুষের মধ্যেই ভগবান আছে, তাহলে কি মানুষ কি সবাইকে আমার পুজো করার, চোর গুন্ডা বদমাশ যা আছে সবাইকে আমরা ভগবান বলে মানি? যে দোষ করে তাকে তো শাস্তি দিতে হবে, থানা পুলিশ রয়েছে, শাস্তি দেয় তো। তো এরকমই ব্যাপার, হনুমানেরা যা করে মানে বাড়িতে এসে, সেটা আপনারা দেখলে আপনাদেরই ধৈর্য থাকবে না। গাছপালা এত পরিমাণে নষ্ট করে। তারপরে এই যে মোটরটা লাগিয়েছি, মোটরের 5-6টা হনুমান ওর উপরে বসে দাবিয়ে খেয়ে গাছগুলো সব মুড়িয়ে রেখে গেছে। কত সহ্য করবেন? কুল গাছের ডাল ভেঙে দিয়ে যায়, কুল খাবি তো খাক, কুল গাছের ডাল ভেঙে দিয়ে চলে যাবে। একটা বেগুন লাগালে বেগুন খেতে পারবো না, কোনো সবজি। আমাদের এই যে মাঠটা দেখতে পাও না, আমাদের এই ঘরের পেছনে পুরো মোটামুটি 100 বিঘের উপরে জমি আছে, তাই না? 100 বিঘের উপরে জমি আছে, একটা জমিতে কোনো সবজি চাষ হয় না এদের জন্য। বলুন কি করব?
আর যদি হয়ে থাকে মানে সে আর ঘরে নিয়ে যাওয়ার মানে অবস্থা থাকবে না।
ওই জন্য তো সন্ধ্যের দাম বেশি।
আর মানুষের মতন করে খায়।
সন্দীপ এই।
মটর মটর লাগাবে, মটর ছুলে ভেতরেরটা খাবে, খোসাটা ফেলে দেবে। আর যেখানে দল ধরে যাবে না, সব মানে ভেঙে চুরে দিয়ে আসবে। প্রচুর বিরক্ত করে। তো সেই কারণে একটু তাড়াতে হয়। তারাই একেবারে যে লাঠি ঠ্যাঙা নিয়ে দৌড়ে যায় ওদের পেছনে মারার জন্য তা নয়, তাড়াতে হয় একটু। তারপরে আমরা তো মাঝে মাঝে খেতেও দিই, ভিডিওতেও অনেক সময় দেখিয়েছি। তো সব কিছু সম্ভব হয় না দেখানো, তো কিছু কিছু জিনিস দুই একবার দেখাই, বারবার একটা জিনিস দেখানোরই বাকি আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো চলো, বাই বাই।